নমস্কার বন্ধুগণ, এই মুহূর্তে আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী সোমবার সকাল থেকে আবহাওয়ার উল্টা পুরাণ। আপাতত ঝাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই। তবে কি কনকনে শীতের ঘোরে তালা? তো আজকে কেমন কি আবহাওয়া থাকবে, কোথায় কত পরিমাণ তাপমাত্রা থাকবে, কোথায় বৃষ্টি হবে সম্পূর্ণ জানাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। এখানে বলা হয়েছে, সপ্তাহ শুরুতে সোমবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে জেলায় জেলায় বেড়েছে তাপমাত্রা। 12 জানুয়ারি রবিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে রাজ্যে। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আটকে পড়েছে উত্তরে ঠান্ডা হাওয়া, যার ফলে সোমবার সকাল থেকে বাড়ল তাপমাত্রার পারদ। তারপরে পৌষ সংক্রান্তির আগে মানে আজকে শীতের আমেজ বজায় থাকলেও ঝাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। হাওয়া অফিসের রিপোর্ট জানা যায়, পৌষ সংক্রান্তির দিন আজকে কনকনে ঠান্ডা নয়, বরং হালকা শীতের আমেজ বিরাজ করবে। ফলে এবার মকর স্নান কাঁপুনি ছাড়াই। তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশি এবং পৌষ সংক্রান্তির দিন মানে আজকে থেকে তাপমাত্রা পারদ আরও বাড়বে। সোম ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে সব জেলায় কুয়াশার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাবে। ঘন কুয়াশার সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া ও দক্ষিণ 24 পরগনা জেলায় কুয়াশার পর মেঘমুক্ত পরিষ্কার আকাশ। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো এটা হলো আজকের আপডেট। তো আলিপুর আবহাওয়া দপ্তরের চার্ট অনুযায়ী কী আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে তা আরেকবার দেখে নিই। আজকে কিন্তু সেরকম কুয়াশা ভাব থাকবে বেশিরভাগ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার এইসব জায়গাতে ঘন কুয়াশা থাকবে। বাকি বৃষ্টি পড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি পড়ার সম্ভাবনা দার্জিলিং থেকে শুরু করে, যেমন দেখুন দার্জিলিং, কালিম্পংয়ে কাল অবধি বৃষ্টির সম্ভাবনা ছিল এবং শিলাবৃষ্টি ছিল, সেটা কিন্তু আজকে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। আজকে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখানে দেখুন ড্রাই মানে নো রেন, কোথাও কোনো বৃষ্টিপাত হবে না। 14 থেকে 18 তারিখ এখন পর্যন্ত আপডেট দেওয়া হয়েছে। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই দেওয়া হবে এই চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।